এই জন্য কোরআন থেকে আমরা বিমুখ হয়ে যাওয়ার কারণেই আজকে অশান্তির বীজ ঘর থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ে আমাদের এই অবস্থা শুরু হয়ে গেছে। এই জন্য আমরা তারাকতু ফিকুম আমরাইনি কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি, এটাই হচ্ছে আমাদের মূল গাইডলাইন, সোর্স অফ নলেজ কোরআন এবং হাদিস। এই দুইটার বাইরে কোনো জ্ঞান নেই। তুমি বৈশ্বিক দুনিয়ার যত জ্ঞান তুমি চিন্তা ভাবনা করো, সমস্ত জ্ঞানের উৎস কোরআন এবং হাদিস। আর আমরা সেই কোরআন হাদিস পড়ার জন্যই এই প্রতিষ্ঠান আমাদের মুরব্বীরা তৈরি করেছেন। আমরা সেই মুরব্বীদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করি যারা এই প্রতিষ্ঠান শুরু করেছিলেন, দুনিয়ার থেকে যারা চলে গিয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক, আমিন। এবং এই প্রতিষ্ঠানকে তাদের জন্য আল্লাহ তাআলা সদকায়ে জারিয়া হিসাবে কবুল করুক। এখনও যারা জীবিত রয়েছে আল্লাহ তাআলা তাদেরকে এই প্রতিষ্ঠানের বদৌলতে আল্লাহ তাআলা তাদেরকে যেন আরও নেক হায়াত, আরও বরকতপূর্ণ হায়াত যেন আল্লাহ তাআলা তাদেরকে দান করেন, আমিন। আমি কয়দিন আগে তোমরা জানো যে আমি মিশরে গিয়েছিলাম, তারপরে মদিনা ইউনিভার্সিটি, মক্কা ইউনিভার্সিটি এগুলাতে ছাত্রদের সাথে সাক্ষাৎ হয়েছে। তাদের কথাটা দিয়ে আমি শুরু করতে চাচ্ছি। মক্কা ইউনিভার্সিটি, মদিনা ইউনিভার্সিটিতে প্রায় 100 ছাত্র উপস্থিত হয়েছিল, আমাদের 6-7 জন ছিল সেখানে, টঙ্গী শাখার ছিল, আর বাকিরা জামিয়া কাসেমিয়া থেকে আসছে। বিভিন্ন প্রশ্ন উত্তর, বক্তৃতার চেয়ে প্রশ্ন উত্তর তারা খুব ভালো মনে করেছিল। এটা বলছিল, হুজুর ছেলেরা তো এখন মানে বাহিরে পড়তে আসে না। ঠিক সেম মিশরেও একই প্রশ্ন ছিল যে হুজুর ছেলেরা তো এখন আগে যেরকমভাবে আসতো এরকমভাবে আসে না। আমাদের মৌলানা আব্দুস সামাদের কথা, সে বলছে যে মদিনা ইউনিভার্সিটির পড়াশোনা করে আমাদের মূল ধারার সাথে বাংলাদেশে এসে কী করতে পারবা কি পারবা না, এটা আসলে একটা ওনার একটা চিন্তাভাবনা। আমার চিন্তাভাবনা হলো আমি জ্ঞানে সমৃদ্ধ হতে চাই। এরপরে যদি আল্লাহ আমাকে রিজিক না দেয়, রিজিক না দেখ, আমার আপত্তি নেই। আমি কওমি মাদ্রাসার ছাত্র ছিলাম, তোমরা তো ভালোই করে জানো। তামিরুল মিল্লাতের প্রিন্সিপালও আমি স্বপ্ন কেন, আমার 14 গোষ্ঠী কোনোদিন স্বপ্ন দেখা নেই, কিন্তু চেষ্টা অব্যাহত চলে আল্লাহ তো নিয়ে আসছে এই পর্যন্ত। এবং তোমরা আশ্চর্য হবে যে এবার সফরে যাওয়ার কারণে আমি 5 স্টার হোটেলে থাকছি, ডেলি খরচ হচ্ছে 40,000 টাকার মতো, এ তোমরা দিস. তা আমি কি কোনোদিনই চিন্তা করেছি? এবং যে গাড়িটা এয়ারপোর্ট থেকে আমাকে নিয়েছে তামিরুল মিল্লাতে তোমাদের বড় ভাই প্রায় 16 লক্ষ টাকা বেতনে চাকরি করে, সে 2 কোটি 3 কোটি 3.5 কোটি আমার গাড়ি দেয়া রিসিভ করে সে আমাকে নিয়ে গেছে এখান থেকে। আমরা তো প্রাউড ফিল করি এটাই। ফলে তোমাদের এই চেয়ার টেবিলেই পড়াশোনা করেছে, তারা এরকম পড়াশোনা করে না। এখানে ডাইনিং ছিল, এর রস পড়ে গেছে, বিড়াল চলাফেরা করতো, এই জায়গাটা পানি ছিল, গর্ত ছিল, দুর্গন্ধে নাক চেপে দেওয়া যাচ্ছে না, সেই জায়গাতে পড়াশোনা করে। ওই ছাত্র আমাকে বলছিল, আমি তার নাম বলবো না, হুজুর আমাকে তো মাইকেল জ্যাকসন বলতেন আমাকে। আমি বলছি তুই এতদিন পর মনে রাখলে কীভাবে এই কথাটা? তো মনে রাখছে এইভাবে যে হুজুর আমি ওই সবসময় ইংরেজি শিখতো, আরবি শিখতো, আর একটা আলাদা একটা ইয়ে ছিল, ওই জন্য আরবি ক্যাসেট শোনা, তখন তো এরকম ক্যাসেট ছিল, ক্যাসেট শুনতো, আবার মাইকেল জ্যাকসনের গান শুনতো, কীভাবে উচ্চারণ করা যায় ইংরেজি কীভাবে উচ্চারণ করে। সে পড়াশোনা করে ইসলাম ব্যাংকের অফিসার ছিল, সেখান থেকে ছেড়ে গিয়ে সে শেষ পর্যন্ত পড়াশোনা করেছে আমেরিকাতে। আমেরিকাতে পড়াশোনা করে একটা পরীক্ষা দিয়েছে, সে পরীক্ষা ওয়ার্ল্ড ওয়াইড সে ফার্স্ট হয়েছে।
এবং আমেরিকান এবং লন্ডনের জাতীয় পত্রিকা তার পুরস্কার নিয়েছে, সেখান থেকে সে পুরস্কারের ফটো তুলেছে এবং ওরা এখান থেকে তাকে আইডিবি ব্যাংকে তাকে নিয়ে এসেছে। এবং এখন অস্ট্রিয়া একটা দেশে সে তাকে বলতেছে যে ওইখানে এখানে যা বেতন আছে তার ডাবল তাকে দিবে। তা আমাকে বললো যে কী করবো? আমি বলছি যে ডাবল বেতন পাবে, যা আছে এরই তো খরচ হয় না। এখানে গেলে তুমি বাইতুল্লাহ আর মসজিদে নবীতে পাবা না। এখানে প্রতিদিন যাওয়া বা সপ্তাহে একদিন যাওয়া, মাসে যাওয়া, এই সুযোগটুকু তো দুনিয়ার আর কোথায় নাই, এই সুযোগ তো দুনিয়ার কোথায় নাই। আমি প্রথম যে চিন্তা করব, তুমি জ্ঞানে কতটুকু সমৃদ্ধ হলে, এটা আসলে প্রশ্ন। ইস্তাফতি নাফসাকা, তুমি কতটুকু কোরআন হাদিস বুঝো, তুমি কতটুকু এই অনুযায়ী তোমার কাছে আমল আছে, কতটুকু পরিবর্তন হয়েছে, কতটুকু তুমি কাজ করছো, এই প্রশ্ন যদি সঠিক তোমার কাছে আসে, রিজিকের জন্য দুনিয়া কোনো সময় তোমার জন্য আটকায় রাখবে না। রিজিক আল্লাহ তোমাকে দিবে ইনশাআল্লাহ। আমাদের মতো ভুকারা যদি এত রিজিক পায় বা এত সম্মান পায়, তুমি কল্পনা করতে পারবে না যে সম্মান করেছে। যে তোমরা তো আরও দুনিয়াতে আসছো, বড় দুনিয়াতে, তোমাদের গাইড আরও বেশি, তোমাদের দৃষ্টিকোণ আরও বেশি, তোমাদের মেধা আমাদের চেয়ে অনেক বেশি আমি মনে করি। কিন্তু অভাব হচ্ছে আমি সিদ্ধান্ত নিতে পারছি না, অভাব হচ্ছে আমি সময়কে সঠিক সময়ে কাজে লাগাচ্ছি, সঠিকভাবে কাজে লাগাচ্ছি না, অভাব হচ্ছে আমাকে যে গাইডলাইন দেওয়া হয়েছিল সেই গাইডলাইন অনুযায়ী আমি চলাফেরা করছি না সেখানে। ফলে তুমি তো বেকায়দায় পড়বেই, তুমি বেকায়দায় পড়বেই সেখানে। আমি দেখেছি তামিরুল মিল্লাত মাদ্রাসায় বারিন্দায় ছাত্ররা রাত্রে এই মাথা থেকে ওই মাথায় হাঁটাহাঁটি করেছে, পড়াশোনা করছে ফজর পর্যন্ত, শেষ রাতে তাহাজ্জুদ পরে ফজর পরে তারপরে ক্লাসে গেছে। আমি তো সেটা দেখেছি। কিন্তু এখন কয়জনকে দেখি যে বারিন্দায় পড়তেছো, টেবিল গুছানো কয়জন তোমরা পড়তেছো টেবিলের কাছে? আমি তো এখানে 88 সেপ্টেম্বর মাসে 35তম বছর আমার শুরু হয়েছে। সুতরাং এর আগে শুধু আব্দুল সামাদ মৌলানা ফার্স্ট হয়েছিল দাখিলে, এরপরে তো স্ট্যান্ড আমাদের থেকেই করেছে, আমরা দেখেছি স্ট্যান্ড করা ছাত্রদের সাথেই ছিলাম। এরা যে পড়াশোনা করেছে তাদের কতটুকু তোমরা পড়াশোনা করে তুলনা করলে এটা তুলনা হবে না, অনেক নিচে পড়ে যাবে। এখন তুমি বলবা আগের অবস্থা নাই, আগের অবস্থায় পড়াশোনা তুমি করছো কিনা? তুমি 16 ঘন্টা পড়ো। আগে আমাদের প্রিন্সিপাল সাহেব বলতেন জয়নুল আবেদিন সাহেব মাদ্দাল্লাহ যে তুমি 16 ঘন্টা কি পড়াশোনা করো? তো তোমরা কয়জন আছো যে 16 ঘন্টা? মোবাইল আমার কাছে গুরুত্বপূর্ণ ব্যাপার নয়, তুমি 16 ঘন্টা পড়াশোনা করেছো কিনা? যদি 16 ঘন্টা তুমি পড়াশোনা করে দেখো, বাবু দুনিয়া মফতুহ, দুনিয়ার দরজা তোমার জন্য খোলা। আমি পাগল ছেলেদেরকে দেখেছি পড়াশোনা করতে করতে, পড়াশোনা করতে করতে আমার পড়াশোনার অর্ধেক পড়াশোনা আমি তামিরুল মিল্লাত এসে করেছি। সিম্পল কামিল পাস করে আসছি, এরপরে MA pass করলাম, বিএ করলাম, দেশের বাইরে গেলাম, PhD করলাম। সবটি ছাত্ররা আমার জন্য খোরাক, এইখানের বারিন্দাগুলো আমার জন্য খোরাক। কিন্তু সেই জায়গাতে তোমাদের গার্জিয়ানরা পাঠালো, কিন্তু আমি এইখানে 2 ঘন্টা কথা বন্ধ করে বসে থাকবে, এতটুকু সময় তোমাদের কাছে নাই। তো তুমি কি করবা? তোমার হতাশা কপালে লেগে থাকবে।
এই আলেমের সার্টিফিকেট, এটা শাহাদা সানবিয়া সেকেন্ডে সারা দুনিয়ায় গ্রহণযোগ্য। যে কোনো বিশ্ববিদ্যালয় দুনিয়ার কোথায় যাও, তোমাকে আলেমের সার্টিফিকেট লাগবে। তোমার এই মাধ্যমিক সার্টিফিকেট মানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট তোমার লাগবে। তুমি মদিনা যাও, মক্কা যাও, তারপরে আমেরিকাতে যাও, জাপানে যাও, যে কোনো দেশে যাও, তোমার এটা হলো মূল সার্টিফিকেট, দাখিল এবং আলেমের সার্টিফিকেট মূল সার্টিফিকেট। এটার জন্য যে পরিমাণ ব্যস্ত থাকা দরকার ছিল যোগ্যতা সহকারে সার্টিফিকেট, সেই ব্যস্ততা নাই। কেউ দামাচাপা দিয়ে প্লাস পেতে চায়, কেউ হয় যা হয় হোক না, তোমাকে সিদ্ধান্ত নিতে হবে, লেগে থাকতে হবে। এই যে এবার শ্রেষ্ঠ অধ্যক্ষ হয়েছে, তোমরা কল্পনা, আমি প্রায় 7-8 দিন রাত্রে ঘুমাই নেই, পড়াশোনা করেছি এবং 40 মিনিট সেখানে সাক্ষাৎকার নিয়েছি, অনেক প্রশ্ন দিয়েছি। আমার তো এই বছর না হলেও কিছু চাকরি কমতো না, কিন্তু আমি দেখছি আমার মানকে রক্ষা করব, তামিরুল মিল্লাতের প্রতিষ্ঠানের সম্মান অবশ্যই রক্ষা করা দরকার আছে। সেই ক্ষেত্রে আমি আমাদের ইংরেজি শিক্ষকরা যারা আছে, এদের কম্পিউটার, আমাদের কম্পিউটার নিয়ে ল্যাপটপ নিয়ে যেতে হবে, এগুলো তো আমরা অনেক আগে করছি, এখন নেই। কিন্তু আমি সারা রাত্রে জেগে জেগেই ফজর পর্যন্ত এখানে চেষ্টা করি। কয়জন পড়াশোনা করছো পরীক্ষার জন্য? যেহেতু পড়তে পড়তে আমি 15 দিন আমার পড়াশোনার জন্য আমি দুনিয়া কোথায় দেখিনি, তো এই নাই বাবা করতে গিয়ে তোমাকে একটা সিদ্ধান্ত নিতে হবে যে আমি কি করব, আমি কি ঘুরতেই থাকবো না আমি পড়াশোনা করব। এত অজুহাতও প্রশ্ন আসে না সেখানে, অজুহাত আসে এই জন্য পড়াশোনা থেকে বিচ্ছিন্ন। ফেসবুকে এই লেখে সেই লেখে, আলেমের ছাত্র যে পরিমাণ ফেসবুকে লিখছে, তুমি পছন্দের জন্য এটাই যথেষ্ট। আমি সবাই না করে দিয়েছি ফেসবুকে, আপনারা নোটিশ দিয়ে দিচ্ছি, এরপর দুই একজন লেখে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ক্ষতিগ্রস্ত হবে আরও ভবিষ্যতে। আমার জীবনে আমি কোনো ফেসবুকে লিখি নাই, দরকারটা কি আছে ফেসবুক লেখার জন্য? ফেসবুক দিয়ে সারা দুনিয়া দাওয়াতি কাজ করার মতো দরকার নাই। আমার দরকার জ্ঞানের সমৃদ্ধ আমল করা, তারপর আমল দেখে মানুষ কিন্তু তৈরি হবে সেখানে। এই জন্য এই মোবাইল পরীক্ষা চলাকালীন সময় থেকে না, একবার টোটালি বাদ দাও, আমার কোনো মোবাইল নাই। আমি তামিলনাড়ুর প্রিন্সিপাল, শ্রেষ্ঠ অধ্যক্ষ, আমার কোনো মোবাইল নেই। একটা মাদ্রাসা থেকে কিনে দিয়েছে এটা কোনো আমি ব্যবহার করি না কোনো সময়। কেউ আমার দুইজন মাস্টার আছে, কোনো প্রয়োজন হলে তাদেরকে আমি বলি, কিন্তু এ থেকে আমার নাম বাদ গেছে নাকি? এই জন্য হুশ হও, তোমরা এখন ওই দরজায় আস, ওই দরজাটায় আস। এই সামনে পরীক্ষার যে কয়টা দিন আছে, এই পরীক্ষার কয়টা দিনে তোমাকে এক সেকেন্ডের জন্য তোমার নিয়ন্ত্রণের বাইরে না থাকে। খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ থেকে শুরু করে রেস্ট, পড়াশোনা থেকে শুরু করে একবার সম্পূর্ণ একটা সেকেন্ড গেলেও যেন তুমি বুঝতে পারো যে এই সেকেন্ডটা আমার এমনি গেছে। এখন ওই সিজন পরিবর্তন হচ্ছে, বিভিন্ন জ্বর অসুখ বিসুখ দেখা দিতে পারে। এই ক্ষেত্রে তো স্বাস্থ্যের সুস্থতার জন্য তোমাকে চিন্তা করতে হবে, ঠিকমতো খাওয়া, ঠিকমতো গোসল, পোশাক আদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, এই ক্ষেত্রে তোমাকে সতর্ক অবশ্যই থাকতে হবে। যদি না হয় শুধু সবাই পরীক্ষা দিল, তুমিও একটা পরীক্ষা দিলা, সবার রেজাল্ট হলো, তোমার একটা রেজাল্ট হলো, এটার জন্য তামিরুল মিল্লাত মাদ্রাসা দরকার নেই। তোমার গার্জিয়ান তোমার পিছনে এত টাকা খরচ করার কোনো দরকার নেই, আমাদেরও সব কিছু বাদ দিয়ে তোমাদের পিছনে এত সময় দেওয়ার কোনো দরকার নেই। এটা এমনিতেই ভাস করে গেছে।
এখানে টার্গেটটা ভিন্ন, চিন্তা চেতনা ভিন্ন, এখান থেকে আলাদা কিছু বেরোয় আসবে। অতীতেও বের হয়েছে, তোমাদের থেকেও বের হবে যদি তোমরা সিদ্ধান্ত নিতে পারো। মানুষ বিকাদ্রিল কাদ্দে তুক্তাসবুল মাআলি ওমান তালাবাল উলা সাহিরান লায়ালি। উচ্চ মর্যাদা চাইলে বহুত রাত তোমার বিসর্জন দিতে হবে এবং সেই বিসর্জনটা কল্যাণের হতে হবে এবং সেটা শিক্ষামূলক হতে হবে, তাহলে তুমি আগাতে পারবা ইনশাআল্লাহ। আমরা দোয়া করব তোমাদের জন্য, আল্লাহ তাআলা যেন তোমাদেরকে তামির মিল্লাতের এই জায়গা থেকে তোমার এলাকার জন্য তুমি একজন বড় নক্ষত্র হিসাবে যেতে পারো। সেখানে আমি মিশর দেখেছি অনেক বড় বড় ছাত্ররা সেখানে, আমাদের একজন মানে বাবুল আক্তার নাকি জানি কামাল, হ্যাঁ ছাত্ররা যেটা, সে জায়েদ জিদ্দান হয়েছে। জায়েদ জিদ্দান মানে ওইখানে এ প্লাসের একটু নিচে, সেখানে যে ওই অনেক এখানেও পড়ুয়া ছাত্র ছিল, সেখানে সে মিশরে পাস করতে পারে ছাত্ররা। সেখানে দেখলাম যে সে ভালো রেজাল্ট করেছে এবং শিক্ষকরা তাকে জানে এবং শিক্ষকরা তাকে জানে এবং বুঝে সে। আরও কিছু ছাত্র আছে, একটা ছাত্র সে এ প্লাস পেয়েছে প্রথমেতে, তারা একটা পুরস্কার বিতরণ অনুষ্ঠান করছে, মেধাবীদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান করছে, সেখানে দেখলাম। তো এখন তোমরা যদি আলেম পাশ করার পরে যে কার্যক্রমটা তোমাদের হবে, তোমাদেরকে এরকম পাওয়া যাবে না। মানে আমি গুরুত্বপূর্ণ একটা কথা বলে ফেললাম যে পরীক্ষার এই কয়দিন সুস্থ থাকার জন্য, পরীক্ষা দেওয়ার জন্য তোমার যে মানসিক সিদ্ধান্ত এবং সময়টা যেন কাজে লাগে, এই ধরনের সিদ্ধান্ত নেবে। পরীক্ষার পরে, আলেম পরীক্ষার পরে তোমরা দেশের পড়াশোনা করবা, এটা আমাদের আশা। এবং দেশের বাইরে যারা আলেম পরীক্ষার পরে তোমরা মক্কা যাও, মদিনা যাও, ওগুলো মূল মার্কাজ, এলমে ওহির মার্কাজ, সেখানে গেলে অনেক কিছু এলেম শেখা যায়, অনেক কিছু সোর্স পাওয়া যায়। এবং সরকারিভাবে এখন মদিনা ইউনিভার্সিটি বিশাল এরিয়া, মক্কা ইউনিভার্সিটি বিশাল এরিয়া, যাও, আমাদের কোনো আপত্তি নেই। তুমি কোরআন হাদিস শিখতে যাও, কোনো আপত্তি নেই। কিন্তু দুঃখজনক হলো, এ আলেম পাশ করার পরে একটা গ্রুপ এমন এক সাবজেক্ট সে নির্বাচন করেছে যে সাবজেক্ট সেই 12 বছর পরেই নেই। তো তুমি তো সেখানে ভালো করতে পারবে না। এই 12 বছর যারা পড়ে আসছে তারা তো তোমার চেয়ে ভালো করবে, দুই একজন ভালো করতে পারে এটা নয়। তোমাদের জন্য আলাদা বিশ্ববিদ্যালয় করা হয়েছে, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়। সেই ক্ষেত্রে অনার্স বাংলাদেশে 5টি বিষয় অনার্স আছে, আমাদের এখানে ইনশাল্লাহ আমরা 5টি পেয়ে যাব। এই তোমরা পাস করতে করতে আমরা পেয়ে যাব। মাদ্রাসার এই অনার্স এত সমৃদ্ধ, যদি তুমি পড়ো তোমার সাথে কেউ দাঁড়াইতে পারবে না। আমরা এটা পড়াই, পড়ানোর ব্যবস্থা আছে, উপস্থিত হলে আমরা চেষ্টা করি। তুমি বিশ্ববিদ্যালয়ে পড়ো আর যেখানেই পড়ো, যদি মাদ্রাসায় তোমাকে এটাকে কন্টিনিউ করতে পারো, দেখা যাবে যে তুমি আবার সেরা। তোমার সামনে এখন বিসিএস পরীক্ষা দেওয়ারও সুযোগ করে দিয়েছে, এটা উন্মুক্ত হয়েছে, তোমার যোগ্যতা তুমি আগাতে পারবা। 2 নম্বর, যদি বিশ্ববিদ্যালয় দেশের বাইরে, আমি তোমাদেরকে বলবো মক্কা, মদিনা, মিশর, এগুলো এলমের কেন্দ্রস্থল, চেষ্টা করবা সেখানে গিয়ে পড়াশোনা করার জন্য, ওইখানেও চেষ্টা চালাও, আপত্তি নেই। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে যে কয়েকটা বিশ্ববিদ্যালয় আমাদের দেশে আছে, আমার যতটুকু ধারণা, একটা সময় যে ধরনের শিক্ষায় না তারা তাদের শিক্ষার্থীদের বিদায় দিত, তার চেয়ে এখন অন্য একটা রূপ সেখানে ধারণ করা হয়েছে। ফলে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কারো সন্তানাদি পড়াশোনা করলে তোমরা তো এখনো বাপ হো নাই মা হো নাই, সে যে কতটুকু ব্যথা নিয়ে এবং কতটুকু ভয়ভীতি নিয়ে, টেনশন নিয়ে সে রাত যাপন করে কল্পনার বাইরে, যেটা অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে নাই, কিন্তু এখানে হচ্ছে। এই ক্ষেত্রে অবশ্যই তোমরা শিক্ষকদের পরামর্শ নিবা। শিক্ষকদের পরামর্শ নিয়ে আম্মান তাখুযুনা দীনাকুম, কার থেকে তুমি দিন শিখতেছো এই ব্যাপারে তোমাকে একটা ছাত্র, আমি প্রায় বলছিলাম যে একজন ছাত্র এই কথা বলতে আসে না যে হুজুর আমি তো আলেম পাশ করেছি, এখন আমি কোথায় পড়াশোনা করব। এটা একজন যে কোনো একজন শিক্ষকের গাইডলাইন নিতে হয়। আমরা নিজ কিন্তু ঠগিত নেই আলহামদুলিল্লাহ। এখানে অনেক শিক্ষক আছে আলহামদুলিল্লাহ, আমাদের ভাইস প্রিন্সিপাল থেকে শুরু করে অনেকে দেশে বিদেশে পড়াশোনা করেছে। আলিয়া মাদ্রাসায় এই মানের শিক্ষক নাই আলহামদুলিল্লাহ, আমি যতটুকু জানি আমাদের শিক্ষক যারা আছেন প্রত্যেকের একজনকে তুমি টার্গেট করো যে হুজুর আমাকে একটু সৎ পরামর্শ দেন, জেনারেল শিক্ষিত হোক বা মাদ্রাসা শিক্ষিত হোক, হুজুর আমি আলেমের পরে কী করব, দেখবা তুমি বরকত পাবা। উনি তোমাকে যখন কারো কাছে কোন মানুষ পরামর্শ চায় তখন তাকে আল্লাহ তাআলা আলাদা একটা এলকা মর্যাদা তাকে দেন, ওই মর্যাদা থেকে কি করে সে তোমাকে পরামর্শ দেয়। আর এমনি ঢাকায় জোর করে কোনো পরামর্শ না, তোমাকে নিজেকে সুপর্দ করতে হবে যে ঠিক আছে উস্তাদ আমি তো এই পর্যন্ত রেজাল্ট করেছি, এই হয়েছে, এখন আমি কি করা দরকার। দেখবা উস্তাদ তোমাকে অবশ্যই সুন্দর একটা পরামর্শ। আমি মনে করি আলেম পাশের পরে পরীক্ষার পরে তোমরা অবশ্যই শিক্ষকদের সাথে তোমার যে গাইড টিচার রয়েছেন তাদের সাথে যোগাযোগ রাখবে এবং মাদ্রাসাকে প্রাধান্য দিবে। এরপর যদি দেশের বাইরে পড়াশোনা করতে হয় সেই ক্ষেত্রেও তোমরা অবশ্যই শিক্ষকদের পরামর্শ নেওয়া যাবে। আমরা পরামর্শভিত্তিক চলতে চাই, পরামর্শভিত্তিক যারা চলে তারা কোনো সময় মানে বিফল হয় না, তারা সফল কাম হয় সবসময়। সেটা অনেক সময় দেখা যাচ্ছে তোমার কাছে ভালো লাগে না, কিন্তু শিক্ষক পরামর্শ দিয়েছে, কিন্তু শিক্ষকের পরামর্শের কারণে একটা সময় তুমি বুঝেছো যে হ্যাঁ আমি তো এটা দ্বারাতে অনেক অগ্রসর হয়েছি আলহামদুলিল্লাহ। তামিরুল মিল্লাত সেই ধরনের পরামর্শ দেওয়ার সেই মানে তোমার পৌঁছানোর জন্য আলহামদুলিল্লাহ আমাদের অনেক শিক্ষকরা আছেন, দক্ষ শিক্ষকরা আছেন, তাদের সাথে ধরো পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে প্রত্যেকের গাইড টিচার সহ শ্রেণী শিক্ষক সহ ভাইস প্রিন্সিপাল সব সহ আমাদের আবুল কাশেম গাজী তোমাদের মানে শ্রেণী শিক্ষক না হলেও অনেক শিক্ষক পড়াইছে, ওনাদের সাথে যোগাযোগ রাখবা। তারা যেভাবে তোমাদের গাইডলাইন দেয় আমরা আশা করি সেই গাইডলাইন তোমরা মানবে, আমরা অগ্রসর হতে পারবো। শেষ মুহূর্তে দোয়া করছে আমাদের সেই মুরব্বীদের জন্য, যে সমস্ত মুরব্বীরা এই প্রতিষ্ঠান করেছিলেন, আল্লাহ যেন তাদেরকে জান্নাত নসিব করেন। এলাকার মিলাতে ছাত্র অথচ এরকম চললো কেন, এরকম কাজ করলো কেন, এই ধরনের অপরাধে লিপ্ত হলো কেন, এটা যখন শুনি খুব কষ্ট লাগে আমাদের কাছে। তুমি নিজেকে বল, তুমি নিজের পক্ষ থেকে যে আমি মাদ্রাসার ছাত্র, কোরআন হাদিসের ছাত্র, সুতরাং আমার চাল চলন কথাবার্তা উপরন্তু তামিরুল মিল্লাতের ছাত্র হওয়ার কারণে আমার কথাবার্তার মধ্যে আরও পরিবর্তন আসা দরকার, আমার চাল চলনের পরিবর্তন, পোশাকাদি পরিবর্তন আসা দরকার। সাদা পাঞ্জাবি পায়জামা পরে যাবে, আমরা চেষ্টা করবো এসে আমরা আমাদের এই সন্তানদেরকে যেন পরীক্ষায় পৌঁছে দিতে পারি সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। তোমরাও তোমাদের জায়গা থেকে দোয়া করো, পিতা মাতার কাছে দোয়া চাও, শিক্ষকদের কাছে দোয়া চাও, নিজেও দোয়া করো যে আল্লাহ জীবনের এই গুরুত্বপূর্ণ পরীক্ষায় তুমি আমাকে একটি আশা অনুচিত ফলাফল তুমি দান করো। পিতামাতা অনেক খরচ করেছে তোমাদের পিছনে, শিক্ষকরা শ্রম দিয়েছে, এলাকার লোকজন তোমার দিকে তাকিয়ে রয়েছে যে তামিরুল মিল্লাত থেকে সে আলেম পাশ করে আসবে, একজন বড় শিক্ষিত হয়ে আসবে, এমন একটা প্রত্যাশা এলাকার লোকদের মধ্যেও আছে। কিন্তু দেখা গেল যে তুমি সেই মানে পৌঁছো নাই, হতাশা তাদের জন্য, তুমিও হতাশা গ্রহণ করবা।
এবং এই নিয়ে একটা হতাশার জীবন চলবে। তবে চেষ্টা চালাও, চেষ্টা চালালে ইনশাআল্লাহ আল্লাহ তোমাকে পৌঁছায় দিবে। আমি দেখেছি যেখানেই চেষ্টা করেছি সফলতা একদিন হোক দুই দিন হোক পরে সফলতা সেখানে আসছেই। এই চেষ্টা অব্যাহত রাখবা ইনশাআল্লাহ। আমরা এই বলে আমি আমার এই গুরুত্বপূর্ণ কথাগুলা বলে আমার আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।